Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। এখন আমি মকর রাশির সাড়ে সাতি মুক্তি পাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ, মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি থেকে মুক্তি পেতে চলেছেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। শনি হলেন কর্মফলদাতা। সাড়ে সাতি চলাকালীন সময়ে প্রতিটি মানুষের জীবনে উত্থান পতন আসে। আর্থিক, মানসিক, শারীরিক থেকে শুরু করে পারিবারিক সমস্যার সম্মুখীন হতে হয় প্রতিটি মানুষকে। প্রতিটি মানুষের জীবনে 30 বছর অন্তর সাড়ে সাতি আসে। সাড়ে সাতিকে তিনটি ভাগে ভাগ করা হয়। এক একটি ভাগকে 2.5 বছর করে ধরা হয়ে থাকে। শনির প্রথম সাড়ে সাতিতে অর্থাৎ প্রথম 2.5 বছরে দাম্পত্য জীবনে প্রভাব পড়ে, সম্পর্কে উত্থান পতন দেখা যায়। আবার মানসিক ও আর্থিকভাবেও সমস্যার মধ্যে পড়তে হয়। শনি দ্বিতীয় সাড়ে সাতিতে অর্থাৎ মধ্য 2.5 বছরে সবচেয়ে ক্ষতির মুখে পড়তে হয়। শারীরিকভাবে অত্যন্ত কষ্টকর এই সময় বিভিন্ন রকমের রোগ ব্যাধিতে আক্রান্ত হতে দেখা যায়। আর শনির শেষ সাড়ে সাতিতে অর্থাৎ শেষ 2.5 বছর জীবনে সুখ শান্তি বিলোপ ঘটে, সুখ ও শান্তির বিলোপ ঘটে। এই শেষ সাড়ে সাতির সময়ে আয়ের চেয়ে ব্যয় বেশি হয়। শারীরিক, মানসিক এবং আর্থিকভাবে এবং নিজেদের প্রিয়জনদের হারানো এই সমস্ত ঘটে থাকে সাড়ে সাতির শেষ দশায়। এই সময়ে কর্মফলের জন্য শনির কোপে পড়তে হয় মানুষকে। জীবনে শুভ বা অশুভ গ্রহরা সেই যেই রকমভাবে প্রভাব দেওয়ার কথা সেই রকমভাবে প্রভাব দিতে পারে না। শনির কাছে হার মানতে হয় মানুষকে। তাই আমি বলি যে এই সময়ে নিজেদের গুটিয়ে রাখাই শ্রেয়। খুব বড় কোনো বিনিয়োগ করা ব্যবসা ক্ষেত্রে একেবারেই উচিত নয় এই সময়ে। আর খুব অস্থির জীবনযাপন অর্থাৎ তড়িঘড়ি কাজকর্ম করা, কর্ম নিয়ে দুশ্চিন্তা করা, মানসিক চাপ, শারীরিক চাপ প্রভৃতি এই সময়ে ত্যাগ করাই ভালো আমার মতে। নিজেকে গুটিয়ে রেখে স্বাভাবিক জীবনযাপনের মাধ্যমে শনি সাড়ে সাতির সময়গুলো অতিক্রম করাই ভালো। কারণ এই সময় শনির কুদৃষ্টি আমাদের সকলের ওপরে পড়ে। তাই জীবনের প্রতিটা সময়ে বিপদের আশঙ্কা থাকে। বিপদ এড়িয়ে চলার জন্য চাপ মুক্ত জীবনযাপন করুন এই সাড়ে সাতির সময়ে।
জীবনের ঝড়ঝাপটা যখন কেটে যাবে সাড়ে সাতির বছর, অর্থাৎ 7.5 বছর বাদে, তখন নতুন কিছু ভাবতে শিখুন, জীবনকে নতুনভাবে এগিয়ে নিয়ে যেতে শিখুন। চাকরি, ব্যবসা থেকে শুরু করে জীবনের প্রতিটা ক্ষেত্রে, যেমন পারিবারিক বা বিবাহ সম্পর্কে আবদ্ধ হন সাড়ে সাতির পরেই। এবার আমি মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির মুক্তি ঘটতে চলেছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। মকর রাশির জাতক জাতিকাদের প্রথম 2.5 বছর শনির সাড়ে সাতির দশায় সবচেয়ে খারাপ ফল দেয়। তাও 7.5 বছরই কোনো না কোনোভাবে তাদেরকে অশুভতায় ভুগতে হতে হয়েছিল। 29/3/2025, অর্থাৎ 29শে মার্চ 2025 রাত 9:30 থেকে 9:45টার মধ্যে সাড়ে সাতি মুক্তি ঘটতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। এই যে শুভ সময় আসতে চলেছে আপনাদের জীবনে, সেই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নতুন কিছু বিদ্যা অর্জন করা আপনার পক্ষে এবার সম্ভব হবে এই সময়ে, অর্থাৎ এই যে মার্চ মাসের 29 তারিখের পর থেকে নতুন কিছু বিদ্যা চর্চা করা আপনার পক্ষে সম্ভব হবে, নতুন কিছু বিদ্যা শেখা আপনার পক্ষে সম্ভব হবে। এবার নতুন ভাগ্যের দিশা পাওয়া সম্ভব হবে মকর রাশির জাতক জাতিকাদের। অর্থের উন্নতি, সুখ শান্তি বৃদ্ধি, পারিবারিক সমস্যার নতুন সমাধান হতে চলেছে এই সময়েই। কর্মজীবনে নিজেকে নতুনভাবে নিয়োগ করা সম্ভব হবে মকর রাশির জাতক জাতিকাদের। বিবাহ, প্রেম, স্বাস্থ্যর দিক দিয়েও শুভ সময় আসতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের। রাশির জাতক জাতিকারা এই সময়ে নতুন পথে দিশা দেখতে পাবেন। সন্তানের দিক থেকেও শুভ হতে চলেছে। আপনার সন্তানের পড়াশোনা ও মেধার বিকাশ করতে চলেছে এবার। বাবা মায়ের শারীরিক উন্নতি হতে চলেছে, রোগ ব্যাধি দূর হবে আপনারও। দীর্ঘ রোগ ভোগের বেদনা থেকে মুক্তি পেতে চলেছেন আপনিও। হ্যাঁ, মকর রাশির জাতক জাতিকারা মুক্তি পেতে চলেছেন। জীবনে নতুন প্রেম আসতে চলেছে। এতদিন যে প্রেমের জন্য আপনি হতাশ ছিলেন, এবার সেই প্রেমিক বা প্রেমিকা আসবে আপনার হাতের মুঠোয়। দীর্ঘ বিবাহের চেষ্টার পরও বিবাহ বারবার কেটে যাওয়ায় আপনাকে যেই সময় হতাশ করেছিল, এবার সেই সময় চলে গিয়ে নতুন সময় আসতে চলেছে। বিবাহ জীবনে শুভ সময় আসতে চলেছে। সম্বন্ধ বারবার এসেও বিবাহের জন্য মনোমতো পাত্রী বা পাত্র পাওয়া সম্ভব হবে এবার। হ্যাঁ, মকর রাশি জাতক জাতিকাদের আপনার পক্ষে নতুন নতুন ব্যবসা করা এবার সম্ভব হবে। নতুন নতুন ব্যবসায় বিনিয়োগের মাধ্যমে লাভ আশা করা সম্ভব হবে এবার। চাকরি ক্ষেত্রেও পদোন্নতি ঘটতে পারে। মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি মুক্তি পেতে চলেছেন মার্চ মাসের, অর্থাৎ 29শে মার্চ 2025-এর রাত 9:30 থেকে 9:45টার মধ্যে সাড়ে সাতি মুক্তি ঘটতে চলেছে। সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।